তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন আর্টের ভিডিও। আজকে তোমাদের আমি একটু অন্যরকম আঁকা নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শুরু করছি কোনো কথা না বলে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন আঁকা শুরু করে দিয়েছি। এখানে আমি ফার্স্টে হালকা ব্লু কালার দিয়ে এখানে পুরোটাকে উপরে হালকা হালকা করে কভার করে নিচ্ছি, ডার্ক থেকে হালকা করে নিচ্ছি যাতে সুবিধা হয়। তো এইভাবে পুরোটা করে নেব, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এবার আমি এখানে একটুখানি হালকার উপরে ডার্ক ব্লু নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে পুরোটাকে করে নিচ্ছি অল্প অল্প উপরটা। তো এটাকে করে নিলাম। তো এবার আমি ব্লেন্ড করে নেব। তো তোমরা দেখতে থাকো, আমি ব্লেন্ড করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি এখানে ইয়েলো কালার করে নিচ্ছি সানটাকে। এবার এটাকে আমি অরেঞ্জ কালার দিয়ে শেড দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি বাড়ির ছাদটা করে নিচ্ছি। ফার্স্ট আমি ইয়েলো কালার দিয়ে পুরোটাকে কমপ্লিট করে নেব কোটিংটা। তারপরে আমি এখানে অরেঞ্জ কালার দিয়ে করে নেব। তো এইভাবে আমি ধীরে ধীরে পুরোটা করে নেবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি ঘরের ভেতরে কালার করে নিচ্ছি। এখানে আমি ইয়েলো অকার কালার নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ঘরের ভেতরে আগে বর্ডার করে নিয়েছি যাতে রঙগুলো বেরিয়ে না যায়। এইভাবে আমি পুরোটাকে ভরাট করে নেব। এরপর বিভিন্ন কালার দিয়ে সেট করে নেব। তো তোমরা দেখতে থাকো। আজ তো আমি শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমি বাড়িটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি ঘাসটা করব, তো তোমরা দেখতে থাকো।
তো এইভাবে আমি অর্ধেক ঘাসটা কমপ্লিট করে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি এখানে হালকা সবুজ দিয়ে পুরোটা করে নিয়েছি। এবার আমি ডিপ সবুজ দিয়ে পুরোটা করে নিচ্ছি। নিচের টুকুনি পুরোটা ডিপ সবুজ করে নেবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি এই নদীটাকে পুরো গ্রিন কালারের উপরটা হবে আর নিচটা ব্লু কালার করে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি দূরের গাছগুলো করে নিচ্ছি। ফার্স্টে হালকা সবুজ দিয়ে নিচেরটুকুনি করে নেব, তারপর তার উপরে দেবো ডিপ সবুজ এবং তার উপরে দেবো হলুদ। তো এইভাবে আমি এটা করে নেব আর গাছটাকেও করে নেবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি গাছের গোড়াটা ফার্স্টে এখানে ইয়েলো কালার করে নিয়েছি। এবার আমি ব্রাউন দিয়ে শেড দিয়ে নেব। এবার আমি উপরটা পুরো এই নিচে ঝোপের মতন করে করে নেবো। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমার এই সম্পূর্ণ সিনারিটা আঁকা কমপ্লিট। আমি একটু নতুন কিছু আঁকার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার প্রত্যেকটা ভিডিও দেখবে। তো বাই।